স্বাগতম গ্লোবাল মিলিটারি আপডেটে। এখনই জানুন সর্বশেষ ও দ্রুততম সামরিক ব্রেকিং নিউজ। চলুন প্রথমেই সংবাদ শিরোনামগুলো দেখে নেই। সুনামগঞ্জের দিরাইয়ে সেনাবাহিনীর যৌথ অভিযান, অস্ত্রসহ গ্রেপ্তার চার সন্ত্রাসী। প্রধান উপদেষ্টার সঙ্গে বিমান বাহিনী প্রধানের সৌজন্য সাক্ষাৎ। দুই সপ্তাহের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু। উত্তেজনা কাটিয়ে খুলে গেল মধ্যপ্রাচ্যের আকাশসীমা, স্বাভাবিক হচ্ছে বিমান চলাচল। কোরীয় উপদ্বীপে শান্তির অঙ্গীকার, নতুন পররাষ্ট্রমন্ত্রী চো হিউনের কূটনৈতিক উদ্যোগে আশার সঞ্চার। সুনামগঞ্জের দিরাইয়ে সেনাবাহিনীর যৌথ অভিযান, অস্ত্রসহ গ্রেপ্তার চার সন্ত্রাসী। সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার কুলঞ্জ ইউনিয়নে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের রাজনৈতিক সংঘর্ষের জেরে সহিংস পরিস্থিতি সৃষ্টি হয়। এতে জননিরাপত্তা হুমকির মুখে পড়লে সেনাবাহিনীর নেতৃত্বে একটি যৌথ অভিযান পরিচালনা করে নিরাপত্তা বাহিনী। কুলঞ্জ ইউনিয়নের হাতিয়া গ্রামে শুরু হওয়া অভিযানে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান একরার হোসেন সমর্থিত সন্ত্রাসীরা সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে নৌকা দিয়ে পালানোর চেষ্টা করে। সেনাবাহিনী ধাওয়া করলে তারা গাদিয়ালা গ্রামে গিয়ে এলোপাতাড়ি গুলি চালায়। এ সময় সেনাবাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়ে সন্ত্রাসীরা। আত্মরক্ষার্থে সেনাবাহিনী পাল্টা গুলি চালিয়ে তাদের প্রতিহত করে। পরে ঘটনাস্থল থেকে আবু সাইদ নামের পঁয়ত্রিশ বছরের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। একই সঙ্গে অভিযান চালিয়ে চারজন সন্ত্রাসী তাজউদ্দিন, আমির উদ্দিন, হিরণ মিয়া ও জমির মিয়াকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। পরে তাদের স্বীকারোক্তির ভিত্তিতে তাদের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি একনালা বন্দুক, চারটি পাইপ গান, এক রাউন্ড তাজা গুলি, ছয়টি বুলেট প্রুফ জ্যাকেট এবং দেশীয় ধারালো অস্ত্র। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, তারা দেশের সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বদা প্রস্তুত। পাশাপাশি যে কোনো আইনবহির্ভূত কর্মকাণ্ডের তথ্য জানাতে জনগণকে নিকটস্থ সেনা ক্যাম্প বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগের অনুরোধ জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিমান বাহিনী প্রধানের সৌজন্য সাক্ষাৎ। সোমবার রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan, B B P, O S P, G U P, N S W C, P S C. সাক্ষাৎকালে বিমান বাহিনী প্রধান তাঁর সহধর্মিণীকে সঙ্গে নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেন।
এ সময় উভয় পক্ষের মধ্যে সম্পূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে শুভেচ্ছা, শুভকামনা ও আন্তরিকতা বিনিময় হয়। সাক্ষাৎকালে দেশের সাম্প্রতিক পরিস্থিতি, নিরাপত্তা বিষয়ক সাধারণ আলোচনা এবং সশস্ত্র বাহিনীর উন্নয়ন কর্মকাণ্ড নিয়েও সংক্ষেপে মতবিনিময় হয় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। দুই সপ্তাহের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু। প্রায় দুই সপ্তাহের ভয়াবহ সংঘাত শেষে যুদ্ধবিরতিতে পৌঁছেছে মধ্যপ্রাচ্যের চিরবৈরী দুই দেশ ইরান ও ইসরায়েল। আজ মঙ্গলবার চব্বিশে জুন একযোগে ইরানি ও ইসরায়েলি সংবাদ মাধ্যম এই যুদ্ধবিরতির খবর নিশ্চিত করেছে। তবে এর সময় ও শর্তাবলী নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা ও বিভ্রান্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় দাবি করেন, ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তার ভাষ্য অনুযায়ী, এই যুদ্ধবিরতি ঘোষণার ছয় ঘণ্টা পর, অর্থাৎ রাত বারোটা ইস্টার্ন টাইম থেকে কার্যকর হওয়ার কথা ছিল। যুদ্ধবিরতির ঘোষণার কিছু সময় পর ইরানি রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভি দাবি করে, ইসরায়েল অধিকৃত এলাকায় ইরানের চারটি পাল্টা হামলার পর যুদ্ধবিরতি কার্যকর হয়। এছাড়া ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম এক টেলিগ্রাম বার্তায় জানায়, যুদ্ধবিরতি এখন বাস্তবায়নের পর্যায়ে প্রবেশ করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ এবং ওয়াইনেটও যুদ্ধবিরতির খবর নিশ্চিত করলেও ইরানের পক্ষ থেকে যুদ্ধবিরতিকে শত্রুর ওপর চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত হিসেবে বর্ণনা করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, যুদ্ধবিরতি প্রক্রিয়া শুরু হয়েছে। এটি ধাপে ধাপে চব্বিশ ঘণ্টার মধ্যে সম্পূর্ণ কার্যকর হবে। ডোনাল্ড ট্রাম্প বলেন, যুদ্ধবিরতি প্রক্রিয়া শুরু হয়েছে। এটি ধাপে ধাপে চব্বিশ ঘণ্টার মধ্যে সম্পূর্ণ কার্যকর হবে। প্রথম বারো ঘণ্টায় ইরান একতরফাভাবে সব সামরিক অভিযান বন্ধ করবে, আর পরবর্তী বারো ঘণ্টায় ইসরায়েলও সামরিক কার্যক্রম বন্ধ রাখবে। তবে যুদ্ধবিরতির ঘোষণার মধ্যেই তেহরানের উত্তরে এবং কেন্দ্রীয় অঞ্চলে প্রচণ্ড বিস্ফোরণের খবর পাওয়া গেছে। স্থানীয় সাংবাদিকদের মতে, এটি ছিল যুদ্ধ চলাকালীন সময়ের অন্যতম ভয়াবহ হামলা। যুদ্ধবিরতি কার্যকর হলেও পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ এবং অস্থির। আন্তর্জাতিক সম্প্রদায় নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এই যুদ্ধবিরতির বাস্তবায়ন এবং এর ভবিষ্যৎ ফলাফল। উত্তেজনা কাটিয়ে খুলে গেল মধ্যপ্রাচ্যের আকাশসীমা, স্বাভাবিক হচ্ছে বিমান চলাচল। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে সাময়িকভাবে বন্ধ রাখা আকাশসীমা ও শেষে খুলে দিয়েছে কাতার, কুয়েত এবং বাহরাইন। সোমবার দিবাগত রাতে চব্বিশে জুন দেশগুলোর রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সূত্রে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে জানানো হয়, মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে হামলা এবং নিরাপত্তা উদ্বেগ বেড়ে যাওয়ায় সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ওইসব দেশ সাময়িকভাবে তাদের আকাশসীমা ও ফ্লাইট চলাচল বন্ধ রাখে। এই সিদ্ধান্তের ফলে বিমান যাত্রী, ক্রু এবং ফ্লাইট অপারেশন সংশ্লিষ্টদের মধ্যে অনিশ্চয়তা ও ভোগান্তি দেখা দেয়।
বিশেষ করে ঢাকা থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর উদ্দেশ্যে চলাচলকারী সব বাণিজ্যিক ফ্লাইট সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তবে আজ আকাশসীমা খুলে দেওয়ার ঘোষণার পর আবারও স্বাভাবিক হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের আকাশপথ। বিমান সংস্থাগুলো জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ শেষে দ্রুতই ফ্লাইট পরিচালনা আবার শুরু করা হবে। এদিকে বিমান সংস্থাগুলো ভ্রমণকারীদের প্রতি আহ্বান জানিয়েছে, ভ্রমণের আগে ফ্লাইট সংক্রান্ত তথ্য নিয়মিত আপডেট রাখার জন্য, যাতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো যায়। বিশ্লেষকদের মতে, আকাশসীমা খুলে দেওয়ার মাধ্যমে একটি বড় সংকটকালের অবসান ঘটল এবং এটি অঞ্চলে স্থিতিশীলতার সম্ভাবনা জাগিয়ে তুলেছে। কোরীয় উপদ্বীপে শান্তির অঙ্গীকার, নতুন পররাষ্ট্রমন্ত্রী চো হিউনের কূটনৈতিক উদ্যোগে আশার সঞ্চার। উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যকার দীর্ঘদিনের উত্তেজনা প্রশমনের লক্ষ্যে নতুন কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছে দক্ষিণ কোরিয়া। শান্তির পথে অগ্রসর হতে দৃঢ় প্রতিশ্রুতি জানিয়ে দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট লি জে মিয়ং নতুন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনয়ন দিয়েছেন অভিজ্ঞ কূটনীতিক চো হিউনকে। সোমবার চো হিউনকে মনোনয়ন দেন প্রেসিডেন্ট লি। পরদিন মঙ্গলবার নতুন পররাষ্ট্রমন্ত্রী চো হিউন জানান, কোরীয় উপদ্বীপে টেকসই শান্তি প্রতিষ্ঠা এবং উত্তর কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে সংলাপের পরিবেশ তৈরি করা হবে আমাদের পররাষ্ট্রনীতির প্রধান অগ্রাধিকার। তিনি আরও বলেন, এই লক্ষ্যে যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে তা নিশ্চিত করতে সরকারের অন্যান্য সংস্থার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা হবে। এর আগে চলতি মাসের শুরুতে প্রেসিডেন্ট লি জেমিয়ং স্পষ্টভাবে জানান, তিনি ক্লান্তিকর বৈরিতা বন্ধ করে আন্তঃকোরীয় সংলাপ ও সহযোগিতা পুনরায় শুরু করতে চান। চো হিউনের নেতৃত্বে সেই উদ্যোগ আরও গতিশীল হবে বলে আশাবাদী কূটনৈতিক মহল। চো হিউন আন্তর্জাতিক অঙ্গনেও সুপরিচিত। তিনি মুন জেইন সরকারের অধীনে প্রথম ও দ্বিতীয় ভাইস পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত জাতিসংঘে দক্ষিণ কোরিয়ার স্থায়ী প্রতিনিধি ছিলেন। চো হিউন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বৃদ্ধি ও প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির চাপ প্রসঙ্গে দক্ষিণ কোরিয়াকে স্থির ও বিচক্ষণ কূটনৈতিক অবস্থান নেওয়ার পরামর্শ দিয়েছেন। এটি প্রেসিডেন্ট লিয়ের বাস্তববাদী পররাষ্ট্রনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, চো হিউনের অভিজ্ঞতা, কৌশলী দৃষ্টিভঙ্গি এবং আন্তর্জাতিক কূটনীতির গভীর জ্ঞান দক্ষিণ কোরিয়ার নতুন সরকারের শান্তি প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash military dot up global. আমাকে সরাসরি ফেসবুকে ফলো করুন W W W dot Facebook dot com slash Erfan official dot B D. এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে কল করুন plus eight eight zero one six two six nine one nine two four three এই নাম্বারে।